Jalpesh sports and welfare academy ও নন্দীপাড়া দুর্গাপূজা কমিটির যৌথ উদ্যোগে ষোলো দলীয় বিগ বাউন্ডারি ক্রিকেট টুর্নামেন্টের সূচনা হল রবিবার। এদিন এই খেলার শুভ সূচনা করেন বিশিষ্ট সমাজসেবী রামমোহন রায়। জানা যায়, এবছর তাদের এই খেলা ষোলতম বর্ষে পদার্পণ করল। এবার ষোলোটি দলের খেলা অনুষ্ঠিত হবে। এ বিষয়ে নন্দীপাড়া দুর্গাপূজা কমিটির সম্পাদক গোপাল ভট্টাচার্য বলেন, আমরা প্রতি বছর এই খেলার আয়োজন করি। এবার আমাদের ষোলতম বর্ষ। আমরা প্রত্যেকবারই একত্রিশে ডিসেম্বর এই খেলার ফাইনাল অনুষ্ঠান রাখি। এ বিষয়ে সমাজসেবী রামমোহন রায় বলেন, এই ক্লাব বিগত বছর ধরে এই ধরনের খেলার আয়োজন করেন, এমনকি নতুন বছরকেও সুন্দরভাবে বরণ করে নেন। সারা বছর বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করেন এই কমিটি।
আজকে actual Jalpesh sports and welfare academy ও জল্পেশ নন্দীপুরা দুর্গা দুর্গাপুজো কমিটির যৌথ উদ্যোগে স্বর্গীয় দক্ষনারায়ণ চৌধুরী ও স্বর্গীয় ধীরেন্দ্রনাথ দেব স্মৃতির উদ্দেশ্যে আজকের বিশেষ করে ষোলো দলীয় বিগ বাউন্ডারি ক্রিকেট খেলার আয়োজন করেছে। প্রত্যেক বছর বিগত প্রায় দশ থেকে বারো বছর ধরে এই খেলার আয়োজন করে থাকে। আজকে মূলত ফার্স্ট ডিসেম্বর আজ শুরুয়াত করলো, যার খেলা আগামী একত্রিশে ডিসেম্বর সমাপ্তি হতে চলছে। সর্বোপরি প্রত্যেকবার প্রত্যেকটা মুহূর্তে তারা এই এলাকার যারা ক্রীড়াপ্রেমী দর্শক আছে তাদেরকে আনন্দ প্রদান করে। পাশাপাশি প্রত্যেক বছর বিগত বছরগুলোতে আট দলীয় খেলা ছিল, এবার প্রথম তারা ষোলো দলীয় খেলার একটা আয়োজন দিয়েছে। আজকে তারই শুভারম্ভ ছিল।
আচ্ছা, শেষে কি থাকছে আপনার?
এবার বিশেষ করে কমিটির, বিশেষ করে সত্যদা সমেত সত্যদার পুরো টিম, বিশেষ করে আজকে এইখানে নন্দীপাড়া পুজো কমিটির সভাপতি সম্পাদক ধরে সমস্ত কার্যকর্তা আছে, জলপাই স্পোর্টস অ্যান্ড ওয়েলফেয়ার একাডেমির সমস্ত কার্যকর্তা আছে, যাদের স্মৃতির উদ্দেশ্যে খেলা। স্বর্গীয় ধীরেন্দ্রনাথ দেব তার সুযোগ্য নাতি এখানে রাজাদা আছে, আছে কিছুক্ষণ পরেই আসবে বিপ্লবদা, যার বিশেষ করে দক্ষনারায়ণ চৌধুরী যে স্বর্গীয় আছেন ওনার নাতি, সবাই এখানে উপস্থিত আছে। মেনলি আজকের তো খেলা শুরু হলো, কমিটির মুখে সত্যদার মুখে যতটুকু যা জানতে পারলাম, বিশেষ করে এবার তারা একটা চমক দিতে চলছে। প্রত্যেকবারে তারা বিশেষ করে এখানে আলাদা এক সেলিব্রেট করে, যেটা হচ্ছে আমাদের একত্রিশে ডিসেম্বরের পর অর্থাৎ ফার্স্ট জানুয়ারি ফার্স্ট জানুয়ারি নতুন বছরটা তারা একটা স্বাগতম করে। সেটা খেলার শেষে, খেলা শেষ হওয়ার পরে তারা যারা বিশেষ করে যারা খাটে আর কি, যারা বিশেষ করে পরিশ্রম করে এই এলাকার সমস্ত সদস্য যারা আছে, যারা কমিটি, তারা একটা পিকনিকও করে, পাশাপাশি তারা বারোটার পরে সবাই মিলে একটা আলাদা সেলিব্রেট করে।
অ্যাকচুয়ালি আমাদের প্রতি বছরের ন্যায় আমাদের টি টোয়েন্টি একটা টুর্নামেন্ট আমরা আয়োজন করেছি ষোলো দলের, এবং এটা আজকে থেকে শুরু হলো, একত্রিশে ডিসেম্বর এটা শেষ হবে।
আচ্ছা। আচ্ছা, কত বছর ধরে এই খেলা চালিয়ে যাচ্ছেন?
এটা দীর্ঘ প্রায় দশ বছর ধরে খেলাটা আমাদের পরিচালনা হচ্ছে নন্দীপাড়া দুর্গাপূজা কমিটি এবং স্পোর্টস ওয়েলফেয়ার একাডেমি একসঙ্গে যৌথ উদ্যোগে।
আচ্ছা। আচ্ছা, এ- এবছরের আকর্ষণ কি থাকছে আপনাদের?
আকর্ষণ থাকছে আমাদের, আজকে তো উদ্বোধনটা হয়ে গেল সুন্দর করে। এইবার আমাদের একত্রিশে ডিসেম্বর যেটা আমাদের প্রোগ্রাম হবে, বহিরাগত কিছু শিল্পী দিয়ে এবং আমাদের খেলায় অনেক শিল্পী থাকবেন এবং একটা সাংস্কৃতিক সুন্দর মনোজ্ঞ অনুষ্ঠান আমাদের করব।
আচ্ছা আচ্ছা।
বাইশে ডিসেম্বর।
আচ্ছা, শুধু কি ক্রিকেট খেলারই আয়োজন করেছেন?
না, ক্রিকেট সঙ্গে আমরা ফুটবলটাও দিই এবং দুর্গাপূজার সময় আমরা প্রায় দুশো লোককে আমরা কম্বল বিতরণ করেছি, আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করি এবং সারা বছর ধরে আমরা বিভিন্ন ধরনের সামাজিক কাজগুলো আমরা করি।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, ANANDABARTA.